একদম নিশ্চিন্তে বছরের পর বছর যদি একটা ব্লেন্ডার ব্যবহার করতে চান আপনি যদি বাজেট করেন প্রচুর টাকা ব্যয় করতে হয় বাট আজকে বাজেট টু মিড রেঞ্জ এর ভেতরে মিয়াকো কোম্পানি আমরা এমন কিছু ব্লেন্ডার রেখেছি যে ব্লেন্ডার গুলো অনেক বেশি ওয়াটের অনেক বেশি কোয়ালিটি ফুল তারপরেও থাকবে মধ্যবিত্তর হাতের নাগালে চমৎকার এই প্রোডাক্ট আমরা পেয়ে যাচ্ছি জাহান ট্রেডার্স এ ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এন ইস্তালায় দোকান নাম্বার আটান্ন এই শোরুমটাতে মিয়াকোর যাবতীয় সকল প্রোডাক্টই আপনার

আচ্ছা ঠিক আছে আর এত এগুলো হচ্ছে মূলত হচ্ছে আপনার কমার্সিয়াল ব্লেন্ডার যেটা জার গুলো পাবেন করে আর এটা টোটালি আর একটা হইতেছে তিনটা মডেল তিনটা মডেল যেমন তিনটা মডেলের মধ্যে এক্সপ্রো যেটা এটা হচ্ছে আপনার ষোলো সুয়াট মডেল আচ্ছা ষোলো সুয়ার্ড্রেড পার্সেন্ট কপার ঠিক আছে আর এরপরে এটা আছে দুই হাজার

ঠিক আছে একদম পুরো মাস ব্যাপী অফারটা চলবে পুরো মাস ব্যাপী তার মানে যথেষ্ট সময় পাচ্ছি আমরা সময় পাচ্ছি আর কাজ কি দেখাবেন এটার মধ্যে কাজটা আসলে এখানে তো গ্রাইন্ডার এটা যেটা এটা সবই করা যায় তারপর আমি আপনাকে নর্মালি সবচেয়েতে হার্ড জিনিস যেটা সেটা করে দেখা যায় হলুদ হলুদ ব্লেন্ডারের শত্রু এই হলুদে নাকি ভাঙতে গেলে ব্লেন্ডারের প্রচুর কষ্ট হয় তো এখন আমরা হলুদটা করে দেখাবো একবারে আস্ত টনটনা মানে যদি বলি লোহার মতো শক্ত এই হলুদ ভাই জগতে সবচেয়ে হার্ড জিনিস মানে এটা চেতে বেশি শক্ত হচ্ছে টোটালি আপনার তিনটা জার আছে আচ্ছা যেমন এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়ার্ড এটা হচ্ছে ষোলোশো এটা হচ্ছে বাইশো ওয়াট আচ্ছা এটার সাথে একটা দুইটা তিনটা জার পাবেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে যার গুলো কিন্তু আরেক

অসাধারণ হয়েছে কিন্তু দেখেন দেখেন্স আপনারা যারা দেখতেছেন দেখেন এক গেছে একদম পাউডার হয়ে গেছে আর কিছু করার লাগবো

এটা হচ্ছে এটা হচ্ছে বড় যাত্রা ওকে কমার্শিয়াল প্রচুর পরিমাণে প্রচুর করতে হবে হাত দিয়ে ব্যালেন্স করতে হবে হ্যাঁ এটা বড়টা এটা হচ্ছে মাঝারোটা ঠিক আছে আর এই যে এইখানে আছে এটা হচ্ছে ছোটটা টোটালি আপনি তিনটা জার পাইতেছেন ভাই এটা আচ্ছা কোনটার কেমন দাম ভাই একটু বলেন তো অফারটা কি দিচ্ছেন এক মানে এগুলো তো এমনি এগুলো আজকে দিব ধামাকা অফারে এমনিতে যদি আমি রেগুলার হিসাব করি যেমন এই 1600 যেটা ঠিক আছে এটা যেটা মধ্যে আমরা হলুদ করে দেখালাম এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 8800 টাকা 8800 তবে আজকে এই ভিডিওটা যারা দেখে নেবে তাদের জন্য এটা দাম রাখবো আমরা মাত্র 7300 7300 টাকা 7300 1600 ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর যেটা হচ্ছে কি এক্সপ্রো মডেল ওকে ঠিক আছে এরপরে আসেন এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়ান এটা দুই হাজার না

সব ফ্রি থাকবে পুরো বাংলাদেশ। আচ্ছা এখন অর্ডার করবো কিভাবে? অর্ডার করার সিস্টেম হচ্ছে এখানে দুইটা নাম্বার আছে। হহ যেকোনো নম্বরে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন নাম অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। আচ্ছা ঘরে বসে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। একদম হোম ডেলিভারি দিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে হয়। ওকে তো আজকের মতো আমরা এখানে বিদায় নেব। তারপরও যদি সরাসরি কেউ আসেন একা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এস্টেলায় দোকান নাম্বার 58 তে চলে আসলে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখানে বিদায় নিচ্ছি ভাই আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।